আপনারা দেখছেন সময় টোয়েন্টি ফোর টেলিভিশন, সময়ের সাথে সত্যের পথে।
আয়নাঘরটা আসলে এমন একটা জিনিস যেটা আমরা কখনো চিন্তাও করি নাই যে আমাদের দেশে আয়নাঘর, আয়নাঘর কি। আমরা দুই দিন আগে টিভিতে দেখলাম যে আসলে তো এটা একজন মানুষ একজন বিচার ছাড়া কি করতে পারে, এটা আমার ধারণায় নাই। এমন একটা জিনিস আমরা দেখলাম এবং এই জিনিসটা একটা স্মারক হিসাবে হয়তো বাংলাদেশে রেখে দেওয়া উচিত যে একজন ফ্যাসিস্ট সরকার ছিল যে তারা এই জিনিসগুলি করছে, এটা স্মারক হিসাবে বাংলাদেশ সরকার রেখে দেওয়া উচিত যে পরের প্রজন্ম যেন দেখে যে একসময় একটা সরকার ছিল, বিচার সরকার ছিল, তারা এই ধরনের কাজ করছে। এটা স্মারক হিসেবে রাখা উচিত আমি মনে করি। সরকার শুরু করছে, আসলে এটা আমি অ্যাপ্রিসিয়েট করি। কারণ দেখেন গাজীপুরের ঘটনাটা যদি আপনারা দেখেন যে ওরা যে ঘটনাটা ঘটাইছে, পরের দিন কি বলছে যে আমরা যে জায়গায় হাঁটতে পারবো না এই জায়গায় একটা লোক থাকতে পারবে না। ঠিকই ডেভিল হান্ট একশো পঁচিশ জনের মধ্যে লোক ধরছে, এর মধ্যে উনসত্তর জনই আওয়ামী গাজীপুর মহানগরের নেতৃবৃন্দ। তাইলে ওরা কোথায় আছে? এই ডেভিল হান্ট, এই শয়তান, শয়তানরা কিন্তু আশেপাশেই লুকিয়ে আছে। ডেভিল হান্ট সৃষ্টি করার পর ওরা যেভাবে কাজ করছে এই জন্য কিন্তু ধরা পড়ছে। আর এই ডেভিল হান্ট যদি প্রতিটা এরিয়া এইভাবে করে, আমার মনে হয় আমরা হয়তো আমরা ধরে নিচ্ছি অনেকে পালাই গেছে দেশের ভাষা, আসলে কিন্তু ওরা পালায় নেই, ওরা ঘাপটি মেরে বসে আছে ওদের সুযোগ মতো ওরা একটা কিছু করার জন্য। এই কথাটার ভিতরে আমার আরেকটা কথা মনে পড়ে, আমাদের নেত্রী আমার প্রিয় নেতা মির্জা আব্বাসের সহধর্মিণী আফরোজা আব্বাস দুইটা নির্বাচন করছে। আপনারা যেহেতু সাংবাদিক আপনারা জানেন ওনার উপর যে টর্চারটা করা হয়েছে, উনি মিছিল নিয়ে বার হয়েছে, যে আক্রমণগুলি করা হয়েছে, যেটা মানে ভাষায় প্রকাশ করা যায় না। আপনাদের কাছে এবং আমাদের কাছে ওই ফুটেজটা আছে, আপনারা যদি চান আমরা ফুটেজটা দিতে পারি। যে এই শয়তানগুলি, এই ডেভিলগুলি কিন্তু এই জায়গায় আছে। যদি এই থানার কর্মকর্তারা যদি ওদেরকে ধরার চেষ্টা করে, আমার মনে হয় ওরা বেশি দূর যাইতে পারবে না, ধরা পড়বে। আর যেহেতু আপনারা বলছেন আয়না করে, হ্যাঁ আয়না করে আমিও চাই, আমি চাই আয়নাঘর অন্তত ওদেরকে একদিন হলে আয়না ঘরে রাখা উচিত। যে আয়নাঘরটা কি, একটা লোক কিভাবে এই জায়গায় থাকে, এই জিনিসটা তাদের উপলব্ধি করা উচিত। আয়নাঘরটা কি।
আরেকটা বিষয়, যে ছাত্ররা যে নতুন দল নিয়ে আসতেছে, এটা নিয়ে আসলে কি বলবেন? একজন রাজনৈতিক নেতা অথবা সাধারণ
আমি যেহেতু রাজনীতি করি, এই যে লুকানোর কিছু নাই। আমার দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, উনি কিন্তু বহুদলীয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা। উনি তো বললেন রাজনীতির জন্য পথ খুলে দিয়ে গেছে, ওনারা আসুক, আমরা স্বাগত জানাই। ওনারা একটা রাজনৈতিক দল খুলবে, ওনারা প্রয়োজনে নির্বাচন করবে, ভালো কথা। এটার মধ্যে তো আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না। আমরা অ্যাপ্রিসিয়েট করি, হ্যাঁ ওরা দল করে আগে আসুক। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে, ওরা যে দাবিটা করে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুধু ওরাই একাই করছে, এটা কিন্তু ঠিক না। কারণ আপনারা দেখেন বিএনপির প্রায় পাঁচশোর কাছাকাছি ছাত্র জনতা, যুব যুব নেতারা মারা গেছে, তাহলে ওরা কারা? আমরা যদি ওরা নিজেরে বোঝাইতে চাইতেছে যে আমরাই করছি, তাহলে আমাদের লোকগুলি কি এই আন্দোলন করে নাই? কিন্তু আপনারা মাঠে ছিলেন, আপনারাই বলতে পারবেন।
এখন বিএনপি আসলে চ্যালেঞ্জ মনে করছে কিনা?
আমরা চ্যালেঞ্জ কিছু মনে করছি না, আমরা নির্বাচনের জন্য আমরা প্রস্তুত আছি। যেই কোনো রাজনীতি রাজনীতিতে আসলে ইলেকশন করতে, ইলেকশনে যে ভাগ্য নির্ধারণ হবে। আর আমাদের আত্মবিশ্বাস তৃণমূলের যে আমাদের নেতৃবৃন্দ আছে, আমরা যেভাবে গুছাই রাখছি, ইনশাআল্লাহ আমরা জয় হয়ে ঘরে ফিরব। তরুণের অহংকার তারেক রহমান, ওনারা নিয়ে তো ষড়যন্ত্র আগেও হয়েছে, এখনো কিছু ষড়যন্ত্র আছে। ওনার অনেকগুলি মামলা খালাস পাইছে, আর কিছু মামলা রয়ে গেছে। তা আমি এই সরকারের কাছে আহ্বান জানাবো যে আমাদের পার্টির চেয়ারম্যান যেন ভালোভাবে এই দেশে আসতে পারে, মামলাগুলি যদি নিষ্পত্তি করে তাড়াতাড়ি নিষ্পত্তি। একটা সরকার চাইলে কিন্তু, যেহেতু এগুলো সব বেশিরভাগ সরকারের মামলা, এগুলো তো ক্রিমিনাল মামলা না, এটা একটা রাজনৈতিক মামলা। এই সরকার চাইলে কিন্তু এই মামলাগুলি বলতে আমাদের দেশে ইনশাআল্লাহ তার কোনো একসময় ফিরে এসে ফিরে আসবে। দেখবেন,
আর একটা বিষয়,
যেহেতু এখন আমাদের দুই নেত্রী নেতা নেত্রী দেশের বাইরে, ম্যাডাম অসুস্থ, যেহেতু ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেব এখন নেতৃত্বে আছেন, তো ম্যাডাম আসার আগ পর্যন্ত তো আমরা তারেক রহমানকে দেখতেছি যে উনি এটা নেতৃত্বে আসতেছেন। আর যদি ম্যাডাম আসে তাহলে আলটিমেটলি তারেক রহমান সাহেব তার জায়গায় ফিরে যাবেন। আমাদের ইসলামের সাথে তো আমাদের একটা ঐক্য ছিল, আমরা একসাথে আন্দোলন করছি, জোটবদ্ধ নির্বাচন করছি। ওরা ওদের স্টাইলে আগাইতেছে, আমরা আমাদের স্টাইলে আগাইতেছি। কারণ আমাদের কাছে মনে হয় যে আমরা গোছানো আছি, এই জন্য আমরা চাচ্ছি যে একটা গণতান্ত্রিক সরকার কিন্তু একটা দেশের জন্য দরকার। একটা অগণতান্ত্রিক একটা এই তিন মাস ছয় মাসে একটা সরকার আইসা অনেক কিছু কিন্তু করতে পারে না। একটা নির্বাচিত সরকার আসে তাহলে তাদের পক্ষে কিন্তু অনেক কিছুই করা সম্ভব। এই জন্য আমরা চাচ্ছি যে নির্বাচনটা যেন তাড়াতাড়ি হয়, এবং আমাদের মাঠ পর্যায়ে আমার তৃণমূলের কর্মীরা সবাই প্রস্তুত নির্বাচনের জন্য।
আপনার প্রশ্ন
আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে আগামীর বাংলাদেশ বিনির্মাণে, হ্যাঁ, বিএনপিতে তরুণ নেতৃত্বের কোনো প্রয়োজন আছে কিনা? যেমন আপনার ইশরাক, হুম্মাম কাদের, এমন তরুণ নেতৃত্বের কোনো প্রয়োজন আছে কিনা, বা কিভাবে দেখছেন আপনি এই নেতৃত্বকে?
বাংলাদেশের রাজনীতিতে বলেন, পৃথিবীর রাজনীতিতে বলেন, তরুণ নেতৃত্বের দরকার কিন্তু সবসময়ই আছে। তরুণরা কিন্তু একটা দেশের প্রাণ। আমি এই জন্য বলবো যে তরুণরা অবশ্যই তরুণরা এগিয়ে আসবে। তরুণ নেতৃত্ব আসা।